আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আর্নিং জোন অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে এখানে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে আজকে আমাদের ভিডিওটা এখানে কী নিয়ে তৈরি করা হচ্ছে। তো আমি কিন্তু অনেকদিন যাবত কিন্তু আপনাদের বলতেছিলাম যে এয়ারড্রপ বা আপনার যেসব টেস্টেড বা মেইন নেটের অফারগুলো আছে ওগুলোর মধ্যে কিন্তু আস্তে আস্তে আপনারা এখানে ফোকাস দিবেন, ঠিক আছে? তো আপনাদের মাঝে কিন্তু নতুন একটি এয়ারড্রপ নিয়ে কিন্তু এখানে চলে আসলাম। তো এই এয়ারড্রপটার নাম হলো আপনার কেলিং ফাইন্যান্স, ঠিক আছে? এটা কিন্তু আপনার সম্পূর্ণ একটা ওয়ালেটের অফার এবং এখানে কিন্তু তারা বলছে যে 10 মিলিয়ন টোকেন কিন্তু আমরা যারা এখানে মাইনিং করবো বা আমরা এখানে যারা এখানে পয়েন্ট আর্নিং করবো আমাদের মাঝে কিন্তু এখানে টোকেনটা দেওয়া হবে, ঠিক আছে? আর এই অফারটা কিন্তু তেমন ভাইরাল না, তো ভাইরাল যত কম আছে অফার তত অফারেই কিন্তু আমরা সবগুলোর মধ্যে জয়েন করবো এবং আমরা কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট পাবো, ঠিক আছে? এবং এখান থেকে যদি আপনার পয়েন্ট আর্নিং করেন, এর পাশাপাশি যদি আপনি এখান থেকে একটু আর কি একটু গেম টেম বা একটু আর কি একটু কষ্ট এখানে যদি করতে পারেন, ঠিক আছে, তাহলে কিন্তু এখান থেকে আপনার ইজিলি $40-50 কিন্তু আপনি এখানে উইথড্র করতে পারবেন সরাসরি, ঠিক আছে? তো কীভাবে কী করবেন ওগুলো আমি সব এই ভিডিওতে দেখাই দেবো। তো ভিডিওটা শুরু করার আগে এখনও যারা আপনারা আমাদের earning zone official YouTube channel subscribe করুন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে একটা কল অপশন সেট করবেন যাতে পরবর্তী সকল আপডেটগুলো খুব দ্রুত এখান থেকে পেয়ে যান। আচ্ছা, তো আপনি কী করবেন, সরাসরি কী করবেন, আমাদের টেলিগ্রাম যে চ্যানেল আছে ওইখানে চলে আসবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বা কমেন্টে পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন, ঠিক আছে? তো প্রথমত কী দেখবেন, প্রথমত যে এই যে অ্যাপ যে লিঙ্কটা আছে, ঠিক আছে, এখান থেকে প্রথমত আপনার অ্যাপ লিঙ্কের মাধ্যমে ক্লিক করে এখান থেকে তাদের অ্যাপটাকে এখান থেকে নামাই নেবেন, ঠিক আছে? আচ্ছা, তো অ্যাপটা আগে আপনি কী করবেন, এখানে ডাউনলোড। আচ্ছা, তো অ্যাপটা এখান থেকে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তারপর এখান থেকে দেখবেন যে সাইন আপ আছে, ঠিক আছে? আপনি কী করবেন, সাইন আপের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনার ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, আপনার এখানে ইমেল দিবেন, ঠিক আছে, ডেট অফ বার্থ দিবেন এবং আপনারা কান্ট্রিটা দিয়ে সিলেক্ট করে, মানে বাংলা সিলেক্ট করে এখানে টিক দিয়ে এখানে কন্টিনিউ করবেন, ঠিক আছে? আচ্ছা, এখানে আপনার নামটা সব কিছু দেওয়ার পরে এখানে আপনি দেখবেন যে এখানে আপনার কিন্তু একটা ইমেল যেতেছে, ঠিক আছে? মানে আপনার যে জিমেলটা এখানে দিয়েছেন ওখানে একটা কোড পাঠিয়েছে। আপনি কি করবেন, সেন্ড ইমেল বা আপনার জিমেলটাকে এখানে চেক করবেন, ঠিক আছে? ওইখান থেকে কোডটা এনে এখানে বসিয়ে দিবেন। আচ্ছা, কোডটা এখানে দেওয়ার পরে তারপরে এখানে আপনার দেখবেন যে এখানে আপনার কিন্তু একটা পিন দিতে বলেছে। আপনি কি করবেন, একটা যে কোনো একটা আপনি এখান থেকে পিন দিয়ে নেবেন, ঠিক আছে? তো দেখবেন যে আপনার কিন্তু অ্যাপসের মধ্যে কিন্তু একটা অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, ঠিক আছে? তো আপনি এখানে দেখবেন যে প্রথমেই get your first airdrop points, ঠিক আছে? এখানে আপনার প্রোফাইলটা এখানে সেট আপ করতে পারবো। এর জন্য এখান থেকে আপনার 70,000 মতো কে লিঙ্ক এয়ারড্রপ পয়েন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? এটার মধ্যে যখন ক্লিক করবেন তখন এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন, ঠিক আছে? তো দেখবেন লার্ন how ক্লিঙ্ক, এটার মধ্যে ক্লিক করতে আপনার প্রথমত আপনি কী করবেন, ক্রিয়েট ইউজার নেমে আপলোড, আপনার একটা প্রোফাইল আপলোড করবেন, আগে পিক আপলোড করবেন, তারপর আপনার টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন এবং আপনার তাদের টুইটারে ফলো করবেন, ঠিক আছে? তো এভাবে কিন্তু এগুলো সব কমপ্লিট করে নেবেন। আচ্ছা, তো এখানে আপনার প্রোফাইলটা সেট আপ করার পরে উপরে দেখবেন যে এখানে আর্ন মোর কেলিং, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন, ঠিক আছে? তো এটার মধ্যে যখনই আপনি ক্লিক করবেন তো এখানে দেখতে পাবেন যে এখানে কিন্তু আপনার যে পয়েন্টটা ওটা কিন্তু 70,000 কিন্তু এখানে দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
আর এখানে দেখতে পারবেন যে আরেকটা আছে টিজি পয়েন্ট। তো টিজি পয়েন্টে কইটা বলি, তো এখানে যে নিচের দিকে আসেন তাহলে কিন্তু দেখবেন অনেকগুলো মাইলস্টোনস বা টাস্কগুলো কিন্তু এখানে আছে। তো ফার্স্টে যে টাস্কটা আছে join KLink Telegram mini app, মানে তাদের টেলিগ্রাম যে বট আছে ওটার মধ্যে আপনি এখানে জয়েন হইতে হবে, ঠিক আছে। এখান থেকে আপনি কিন্তু দুইভাবে এখানে পয়েন্ট আর্নিং করতে পারবেন, একটা আপনার অ্যাপের মাধ্যমে আর একটা আপনার তাদের টেলিগ্রাম বটের মাধ্যমে, ঠিক আছে। তো দুইটা থেকে কিন্তু আপনি এখানে পয়েন্ট আর্নিং করবেন, তাহলে কিন্তু এখানে আপনার হিউজ পরিমাণে একটা এয়ারড্রপ বা অ্যালোকেশন কিন্তু এখানে পাবেন, ঠিক আছে। অবশ্যই কিন্তু আপনার দুইটার মধ্যে কিন্তু মাইনিংটা করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো আপনি কী করবেন, এটার মধ্যে সরাসরি বা এখানে আপনি সরাসরি ক্লিক করবেন না, ঠিক আছে। আপনি কী করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলের যে পোস্ট আছে এই ভিডিওর সাথে নিচে ওটার মধ্যে চলে যাবেন, ঠিক আছে। আচ্ছা, তো পোস্টের মধ্যে আসার পরে এখানে আরেকটা নিচে দেখবেন যে টিজি বট কিন্তু একটা আমি অপশন কিন্তু এখানে অ্যাড করেছি, ঠিক আছে। আপনি কী করবেন, এই লিঙ্কের মধ্যে একটা কী করবেন, ক্লিক করবেন, ঠিক আছে। টিজি বটের মধ্যে কী করবেন, একটা ক্লিক করে দেবেন। তারপর দেখবেন যে এখানে স্টার্ট অপশন আসছে, আপনি স্টার্টের মধ্যে ক্লিক করবেন। তো স্টার্টের মধ্যে যখন আপনি ক্লিক করবেন, ঠিক আছে, স্টার্ট লার্নিং বা আর্নিং এটার মধ্যে একটা ক্লিক করবেন, ঠিক আছে। আপনি এখানে নিচে লঞ্চ দিয়ে ওইখানেও আপনি ক্লিক করে জয়েন করতে পারবেন, সমস্যা নেই, মানে একবার জয়েন করলে চললো, ঠিক আছে। তো যখন এটা আমি ওপেন করলাম তখন দেখতে পারবেন যে এটা কিন্তু আমার আর welcome জানাচ্ছে আমাকে, ঠিক আছে। আচ্ছা, তো লঞ্চ অ্যাপ এটার মধ্যে বারবার একটু দু একবার এখানে ক্লিক করবেন। আচ্ছা, তো এখানে কিন্তু একটা কাজ আছে, ঠিক আছে। তো আপনি কী করবেন, যখন আপনার বটটা ওপেন হবে তখন কিন্তু দেখতে পারবেন যে রেজিস্টার কেলিংক অ্যাকাউন্ট। তো আপনি কী করবেন, স্টার্টের মধ্যে ক্লিক করবেন। স্টার্টের মধ্যে ক্লিক করার পরে আপনি কী করবেন, এখানে কানেক্ট অ্যাকাউন্ট আছে না, এই কানেক্ট অ্যাকাউন্টের মধ্যে একটা ক্লিক করবেন। তারপরে এখানে দেখবেন যে আপনার কিন্তু এখানে আপনার ওই যে যেটার মাধ্যমে বা যে কেলিংক অ্যাপসটা নামাইছেন, ঠিক আছে, যে ইমেলটা দিয়ে এখানে অ্যাকাউন্টটা খুলছেন ওই ইমেলটা এখানে আপনি সাবমিট করবেন। আচ্ছা, ওই ইমেলটাই আমি এখানে সাবমিট করলাম। তো সাবমিট করার পর এখানে আপনি কী করবেন, লগ ইনের মধ্যে একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো লগ ইনের মধ্যে যখনই ক্লিক করবেন তখন দেখবেন যে এখানে আপনার কানেক্ট অ্যাকাউন্ট এটা চলে আসবে, ঠিক আছে। তো আপনি কানেক্ট অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করবেন। আচ্ছা, একটা মিনিট। আচ্ছা, তো জিমেলটা আমি সাবমিট করার পরে দেখেন রেজিস্টার কেলিংক অ্যাকাউন্ট আমার সাবমিট করা, এখন কিন্তু আমার এখানে কিন্তু তারা 5 লাখ কিন্তু পয়েন্ট দিছে, আমি ওটার সাথে কানেক্ট করছি, ঠিক আছে। এখন আপনি কি করবেন, এটাকে ক্লেম করে নেবেন, ঠিক আছে। তো ক্লেম করার পরে আপনি কী করবেন, আপনার কেলিংক যে অ্যাপসটা আছে ওই অ্যাপসের মধ্যে আবার এখানে চলে আসবেন। এখান থেকে আপনি করবেন, এই যে এখানে দেখবেন যে আপনার প্রোফাইলটা আছে, ঠিক আছে। আপনি কী করবেন, বা যে হ্যাঁ প্রোফাইলে ক্লিক করবেন। তো এখানে দেখবেন যে গো টু কেলিংক ওয়ালেট, ঠিক আছে। আপনি এটার মধ্যে যখনই ক্লিক করবেন আপনি এখানে দেখবেন যে আপনার কিন্তু ওয়ালেটটা বা কেলিংক যেটা, এটা কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। তো এটা কী করবেন, এখান থেকে আপনি ওপেন করবেন। আচ্ছা, যখন আপনি ওখানে ক্লিক করবেন তো দেখবেন যে এখানে কিন্তু আপনার দুইটা পয়েন্ট শো করবে, একটা হলো আপনার অ্যাপের থেকে যে আর্নিং করবেন এখানে শো করবে, এবং আপনি টেলিগ্রাম বটের মধ্যে যে আর্নিং করবেন এখানে কিন্তু শো করবে, ঠিক আছে। মানে দুইটা কিন্তু একই কাজ, কিন্তু এখানে দুইভাবে এখানে আপনি আর্নিংটা করতে পারবেন। আচ্ছা, তো নিচের দিকে যদি আসেন তাহলে এখানে দেখতে পাবেন ডিপোজিটের টাস্ক আছে, এটা আপনি স্কিপ করবেন। এখানে $100 আপনার ডিপোজিট কত, এটা বাদ। আপনি কী করবেন, ডেলি চেকিং যেটা আছে এটা কী করবেন, এখানে আপনার ডেলি এখান থেকে চেকিং করবেন, ঠিক আছে। ক্লেম ডেলি রিওয়ার্ড এটার মধ্যে ক্লিক করে দেখতে পারবেন যে আপনি এটা কিন্তু ক্লেমটা হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তো এটা যখন আপনি ক্লেম করবেন তারপর নিচে দেখবেন যে আর্ন সোশিয়াল কুইস্ট, এগুলো এখান থেকে আপনি দেখে নেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনার সোয়াপ মোর দেন $25, মানে এটাও স্কিপ করবেন, ঠিক আছে। আচ্ছা, একটা মিনিট। আচ্ছা, তো দেখেন ডেইলি চেকিং করার সাথে সাথে কিন্তু আমাকে কিন্তু উপরে কিন্তু ব্যালেন্সটা কিন্তু 5000 পয়েন্ট কিন্তু এখানে অ্যাড করে দিচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তো আমি কিন্তু বলছিলাম যে আপনারা কিন্তু এখান থেকে আপনার ইউএসডিটি আর্নিং করতে পারবেন, ঠিক আছে, যেটা আপনার উইথড্র দিতে পারবেন সাথে সাথে। তো এটা আপনি এখান থেকে কীভাবে আর্নিং করবেন, দেখেন এখানে কিন্তু কমপ্লিট ফিচার অফার্স লেখা আছে, ঠিক আছে। এটা কী করবেন, আপনি এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো আর্ন উইথ আপনি ফিচার্স অফার, এটার মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। তো এটার মধ্যে যখন আপনি ক্লিক করবেন তো এখানে দেখবেন যে অনেকগুলো কিন্তু গেম এখানে আছে, ঠিক আছে। তো এক একটা গেমের জন্য কিন্তু আপনি এখানে দেখবেন যে নিচে কিন্তু ডলারগুলো শো করতেছে, মানে আপনি কোন গেমটার জন্য কত ডলার পাবেন, ঠিক আছে। ধরুন আমি প্রথম যে হোয়াইট বিট যেটা সেটাই আমি এখান থেকে ক্লিক করলাম। তো এখান থেকে যদি ক্লিক করলাম, আমি এখানে যদি আপনার মনে করেন যে আচ্ছা ধরেন হ্যাঁ, এই এটা ধরেন আমি যদি এখান থেকে আমি রেজিস্টার করি, কেওয়াইসি করি, তাহলে কিন্তু এখান থেকে আমি 2 সেন্টের মধ্যে পাবো। এবং কিন্তু যদি ডিপোজিট করি $5 তাহলে কিন্তু আরও 8 সেন্ট, মানে 8 সেন্টের মতো পাবো, ঠিক আছে। এটা যদি আমি স্কিপ করি, আমি যদি অন্য একটা গেমের মধ্যে যাই, একটা মিনিট। আচ্ছা, তো আমি যদি এখানে অনেকগুলো গেমের মধ্যে যদি আমি এটা দেখি, ঠিক আছে, এমন অনেকগুলো গেম আছে, ঠিক আছে। তো এখানে দেখেন আপনি যদি এখানে তাদের 200টা ডায়মন্ড ওই গেমটা আপনি প্রথম কী করবেন, এখান থেকে ইনস্টল করে নেবেন আপনার অ্যাপের মধ্যে, ঠিক আছে। তো যে জিমেলটাতে খুলছেন ওই জিমেলটাতে এখানে আপনার ওই গেমটা খুলে নেবেন। তারপর কালেক্ট করে 200 ডায়মন্ড, আপনি যদি 200 ডায়মন্ড এখানে কালেক্ট করতে পারেন তাহলে 3 সেন্ট পাবেন, যদি 500 ডায়মন্ড কালেক্ট করেন 7 সেন্ট পাবেন। এভাবে দেখবেন যে এখানে আপনি যদি 5000 ডায়মন্ড কালেক্ট করেন তাহলে $1.5 মতো পাবেন, ঠিক আছে। আর থার্ড প্লেসে যদি যেতে পারেন তাহলে এভাবে এখান থেকে দেখে নেবেন, ঠিক আছে। এভাবে কিন্তু আপনার অনেকগুলো কিন্তু এখানে কিন্তু গেমের কিন্তু এখানে আপডেট আছে, ঠিক আছে। এখান থেকে কিন্তু দেখে দেখে আপনারা এখান থেকে গেমগুলো খেলতে পারবেন, এখান থেকে কিন্তু পয়েন্ট আর্নিং করতে পারবেন। যেমন এটাই, যেমন আপনি এই গেমটা নামালে আপনি 30 লেভেল গেলে 1 সেন্ট পাবেন, 50 লেভেল 4 সেন্ট, এবং যদি 300 লেভেল যেতে পারেন তাহলে কিন্তু $3, $3.5 মতো কিন্তু এখান থেকে পাবেন। তো আমরা তো এখন গেমের বিষয়টা দেখলাম, এমন কিন্তু এমন কিন্তু অনেকগুলো গেম কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। এগুলো আপনারা দেখা নিতে পারেন, ঠিক আছে। আর আরেকটা বিষয়, তো এখান থেকে যারা গেম খেলবেন, গেম খেলে যারা আর্নিং করবেন, আপনি এখানে দেখবেন যে ওয়ালেট নামে একটা অপশন আছে, ঠিক আছে। আপনি কেমন ওয়ালেটের মধ্যে ক্লিক করবেন, ওয়ালেটের মধ্যে ক্লিক করলে দেখবেন যে এখানে কিন্তু আপনার যে ইউএসডিটি এখানে কিন্তু আছে, ঠিক আছে। এখান থেকে কিন্তু এই ইউএসডিটিতে যখনই আপনার যত ব্যালেন্স হবো, ঠিক আছে, এটা কিন্তু আপনি এখান থেকে উইথড্রটা করতে পারবেন, ঠিক আছে। তো এটা আপনার মিনিমাম আর কি উইথড্রটা কত, এটা হয়তো আমি শিওর জানি না, আমার মনে হয় যে এখানে আপনার কোনো মিনিমাম না, এটা আপনি যা উইথড্র করবেন সাথে সাথে বা যা পাবেন ওটাই আপনি সাথে সাথে উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। তো আমরা এখন জিরো ব্যালেন্স দেখে আমি এখন দেখতে পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, তো এখন গেলে এটা, তো এখন আপনি এভাবে কিন্তু আপনার কী করবেন, ডেইলি চেকিং করবেন এবং এখান থেকে পয়েন্টটা আর্নিং করবেন, ঠিক আছে। আর এখন আপনার আরেকটা বিষয় দেখাই। আচ্ছা, তো এখান থেকে আপনার দেখালাম অ্যাপের মাধ্যমে কীভাবে ইনকাম করবেন। তো এখানে আপনারা কিন্তু বটের মাধ্যমে এখান থেকে দেখেন যে ডেইলি চেকিং করলে কিন্তু এখান থেকে আপনার পয়েন্টটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে। এভাবে চেকিং করলে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু একটা পয়েন্ট কিন্তু এখান থেকে আর্নিং হবে, ঠিক আছে।
আচ্ছা, তো এখন কী করবেন, আপনার এখানে আপনার যে ইয়ে আছে, ঠিক আছে, এখানে দেখবেন যে আপনি কিন্তু অটোমেটিক এখানে কিন্তু মাইনিংটাও কিন্তু এখানে ট্যাপ ট্যাপ করে কিন্তু আপনার আর্নিং করতে পারবেন। দেখেন এখানে যদি আপনি ট্যাপ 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 করেন তাহলে কিন্তু এখান থেকে আপনার কিন্তু মাইনিংটা অন হবে। এবং এছাড়াও কিন্তু এখানে অনেকগুলো হিউজ পরিমাণ টাস্ক আছে, এগুলো কিন্তু অবশ্যই এখান থেকে কমপ্লিট করে নেবেন, ঠিক আছে, দেখে দেখে। তো আশা করি সবাই বুঝছেন। এবং এটা কিন্তু আপনার ভালো একটা আপনার এয়ারড্রপ, তো এটা কিন্তু কখনোই মিস করা যাবে না, ঠিক আছে। বারবার এটা কথা বললাম। আর এটা কিন্তু তেমন ভাইরাল না, তো এখান থেকে ভালো একটা কিছু হইতে পারে, ঠিক আছে, যেহেতু ওয়ালেটের অফার। এবং কিন্তু এটা আপনার খুব দ্রুত কিন্তু আপনার এক্সচেঞ্জের মধ্যে কিন্তু লিস্টিংটা চলে আসবে, ঠিক আছে। আর এছাড়া কিন্তু তারা কিন্তু পেমেন্ট করার আগেই কিন্তু আমাদের ওইখান থেকে আপনার গেমের মাধ্যমে কিন্তু আমাদের এখানে পেমেন্ট করতেছে, ঠিক আছে। তো প্রজেক্টটা ভেরিফাইড আছে, তো কেউ মিস করেন না, মিস করলে পরবর্তীতে আফসোস করবেন। আর যদি ভাইরাল হয়ে যায় তাহলে পরবর্তীতে সমস্যা হতে পারে। তো দেখার সাথে সাথে আপনি সবাই জয়েন করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল সেট করবেন যাতে পরবর্তী সকল আপডেট ভিডিওগুলো খুব দ্রুত পেয়ে যান। তো আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন।